চমৎকার, একবার ইউনিক ভাই, ওয়াকফু ব্র্যান্ডের, মানে যেটা একেবারে ব্র্যান্ড তো ব্র্যান্ড ভাই।
এটা ওয়ার্কফ্লো ব্র্যান্ডের, এটাও খুব রিজনেবল প্রাইস আছে আপনাদের কাছে। আমি যেহেতু ভিডিওর মাধ্যমে আমি আপনাদের মাঝে আসছি, সেক্ষেত্রে এই প্রোডাক্টটা যে অর্ডার করবে তার জন্য অনেস্টলি ডিসকাউন্ট থাকবে, অফার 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 এগারোশো পঞ্চাশ টাকা।
কত ভাই? কি বলেন, ওয়্যার সিলবে কাটবে সব ধরনের কাজ করবে।
সব ধরনের কাজ করতে পারবে, চাইলে আপনি এখানে ক্রিপিংও করতে পারবেন।
বাহ বাহ চমৎকার ভাই। এটা এটার দাম কত ভাই?
এটা দাম পড়বে আপনার সাতশো পঞ্চাশ টাকা উপরে। তা আমি কম্বো প্যাকটি দিচ্ছি পঁচিশশো টাকার মধ্যে, ডিজিটাল মাল্টিমিটার।
চার হাজার টাকা। বাহ চমৎকার ভাই। ভাই এগুলো কি ডিজিটাল, মানে ওইভাবে Digital multimeter. বাহ চমৎকার ভাই, খুবই চমৎকার ভাই।
জি,
আরেকটা দেখতে পাচ্ছি, খুবই চমৎকার ভাই। আরেকটা দেখতে পাচ্ছি একদম।
আমাদের কাছে কম দামের মতো কিছু ইয়ে আছে, আপনার কর্ডলেস ড্রিল আছে, এই টাপ ব্র্যান্ডের, এটা চব্বিশ ভোল্টের।
আচ্ছা
এটা আমরা খুবই অনলাইনে অনেক সেল করে থাকি।
আচ্ছা,
আজকেও অর্ডার আছে, এই যে আমাদের অর্ডার অর্ডার পে প্যাক হয়েছে, আর একটা প্যাক হবে, ঠিক আছে। প্রতিদিনে পাঁচটা ছটা করে আমাদের অর্ডার হচ্ছে।
বাহ আলহামদুলিল্লাহ ভাই। আর আমাদের উদ্দেশ্য শুধু সন্ধান দেওয়া প্রোডাক্টের, ভালো প্রোডাক্ট কোন জায়গায় পাওয়া যায় ভাই। এটা তো
এটা কম দামের মধ্যে, রিজনেবল প্রাইসের মধ্যে, সর্বনিম্ন প্রোডাক্ট, হাই কোয়ালিটির মধ্যে, খুবই মানে কম দামের মধ্যে একটা প্রোডাক্ট।
ভাই, এটা কি একটা ব্যাটারি থাকছে ভাই? ভাই ব্যাটারি কি একটা ভাই?
ব্যাটারি দুইটা ভাই, একটা চার্জার।
দুইটা ব্যাটারি ভাই, সেক্ষেত্রে চব্বিশ ঘন্টা কাজ করতে পারবে তো ভাই?
জি আলহামদুলিল্লাহ, চব্বিশ ঘন্টা দুই ব্যাটারি মিলে আপনার সর্বোচ্চ চার্জ গেল বেকার দুই তিন ঘন্টা।
তিন ঘন্টা, দেখা গেলো আপনার দেড় ঘন্টা করে যদি দেয় ভাই, একটা চার্জ দেবে, একটা কাজ করবে, সারাদিনে কাজ করবে।
আপনি সারাদিনে কাজ করতে পারবেন, একটা ব্যাটারি চার্জ শেষ হবে আরেকটা ব্যাটারি চার্জ দিবেন, সারাদিনে কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
বাহ চমৎকার ভাই। সেক্ষেত্রে এটা এটার দাম কত ভাই?
এটা দাম পড়বে আমরা অনলাইনে সেল করে থাকি পঁচিশশো টাকা ফিক্সড।
পঁচিশশো টাকা ভাই। তারপরে আরেকটা দেখতে পাচ্ছি টোটাল ব্র্যান্ডের ভাই।
টোটাল ব্র্যান্ডের ফোর ভোল্টের স্ক্রু ড্রাইভার সেট, এটাও আপনার অনেক ফ্ল্যাক্সিবল করা যায়, এটাও চাইলে আপনি পাকা করতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, ঘুরান যায়।
এটা
তো সেক্ষেত্রে এটার দাম কত ভাই?
এটা দাম পড়বে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা ফিক্সড।
পনেরোশো পঞ্চাশ টাকা ফিক্সড ভাই। এগুলো হেভি কাজও করা যাবে তাই দেখা গেল।
জি, এটা দিয়ে হেভি কাজ করবেন, এটা টোটাল ব্র্যান্ডে তো তার জন্য এটা একটু দাম বেশি। এবং টোটাল এবং ওয়াটফ্লো ব্র্যান্ডের মধ্যে দুইটাই সিমিলার, দুইটাই সিমিলার, দুইটাই একই কোম্পানির মাল। এটা হলো ওয়াটফ্লো ব্র্যান্ড, এটা টোটাল ব্র্যান্ড, বাট এটার খুব রিজনেবল প্রাইস আছে।
এটা কত ভাই?
এটা পড়বে হলো বারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা সরি।
বারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা। আর এইটা
এটা পড়বে হলো আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা আর এগারোশো পঞ্চাশ টাকা, মানে কিছু টাকা ডিস্টেন্স। আর এইগুলাই এই এতগুলো বিটগুলো পেয়ে যাচ্ছে তাই করবেন ভাই?
সাথে অ্যাক্সেসরিজ থাকবে, স্ক্রুড্রাইভার এবং এলিঙ্কি থাকবে। আমরা হোলসেল প্রাইসে বিক্রি করে থাকি এবং মনে করেন যে সর্বনিম্ন আমাদের টু পার্সেন্ট থেকে ওয়ান পার্সেন্ট লাভ প্রফিট করি আমরা, এর চেয়ে বেশি কিছু করি না।
আচ্ছা আচ্ছা, কোনটা থেকে শুরু করবেন ভাই?
আমি প্রথমত একটা ইনকো সাতশো দশ ওয়াটের একটা গ্যানিং নিয়ে আসছি আপনাদের মাঝে। এই সাতশো দশ ওয়াটের গ্যানিং,
ভাই ইনকো এটা তো ব্র্যান্ড ভাই, এটা সম্পর্কে তো কিছু বলা লাগে না।
তারপরও বলা লাগে, অনেকে বুঝে না তো, তারপরও এটা সাতশো দশ ওয়াট।
এটা এটা কত ওয়াট ভাই? সাতশো দশ ওয়াট। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বে আপনার একদম রিজনেবল প্রাইসে রাখতে পারবো একুশশো টাকা, একদম ফিক্সড, একদম।
একুশশো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা যারা টুলস আইটেম নিয়ে ব্যবসা করতে চান, একদম ব্র্যান্ডেড টুলস যারা নিতে চান, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি, একদম এখানে কার ওয়াশ থেকে শুরু করে গ্র্যান্ডিং মেশিন, পাওয়ার টুলস, সকল ধরনের মাল পেয়ে যাবেন একদম বিশ্বস্ত প্রতিষ্ঠানে টপ টুলস সেন্টার, যেটা হচ্ছে মাজিদ সরদার টাওয়ার, তিন নম্বর টাওয়ার, হাজী ওসমান গনি রোড। বিস্তারিত জানবো আমরা জাহিদ ভাইয়ের কাছ থেকে। জাহিদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো?
ভাই শুরুতে আপনার লোকেশনটা একটু বলে দেন তো সহজভাবে।
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন? একশো পঞ্চান্ন হাজী ওসমান গনি রোড, মাজিদ সরদার টাওয়ার, তিন নম্বর দ্বিতীয় তলা।
নবাবপুর রোডের মধ্যে থেকেই ব্র্যাক ব্যাংকের পাশে যে গলিটা আলু বাজার, সেই গলির ভিতরে একটা বড় টাওয়ার হয়েছে।
আচ্ছা,
আগে ছিল ঢাকা টাওয়ার, এখন হচ্ছে মাজিদ সরদার টাওয়ার,
মানে ঢাকা টাওয়ার মাঝের ছটা টাওয়ার একই ভাই।
একই।
আচ্ছা জাহিদ ভাই, এখন আপনারা কি কি নিয়ে মূলত ব্যবসা করেন একটু বলেন তো আমার দর্শকদের।
আমরা বিভিন্ন পাওয়ার টুলস, হ্যান্ড টুলস থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্ট আমরা বিক্রি করে থাকি এবং আমাদের আদার্স আরও ইন্ডাস্ট্রিয়াল পাম্প মোটর আছে এবং কার ওয়াশ আছে, হাই প্রেশার আছে, জেনারেটর আছে, কম্প্রেসার আছে। বিভিন্ন ইন্ডাস্ট্রির জন্য যে যে প্রোডাক্টগুলো আপনাদের প্রয়োজনীয় সেই ঠিক সেই প্রোডাক্টগুলো নিয়ে আমরা কাজ করতেছি।
মানে সকল ধরনের প্রোডাক্ট রিজনেবল প্রাইসে পেয়ে যাবে, challenging price, challenging price.
হ্যাঁ ইনশাল্লাহ রিজনেবল প্রাইসে পাবেন। challenge challenge একদম মার্কেটের থেকে আপনি একদম সর্বনিম্ন প্রাইসে পাবেন।
ওকে ভাই, কোনটা থেকে শুরু করবেন ভাই?
আমরা হোলসেল প্রাইসে বিক্রি করে থাকি এবং মনে করেন যে সর্বনিম্ন আমাদের টু পার্সেন্ট থেকে ওয়ান পার্সেন্ট লাভ প্রফিট করি আমরা, এর চেয়ে বেশি কিছু করি না।
আচ্ছা আচ্ছা, কোনটা থেকে শুরু করবেন ভাই?
আমি প্রথমত একটা ইনকো সাতশো দশ ওয়াটের একটা গ্যানিং নিয়ে আসছি আপনাদের মাঝে। এই সাতশো দশ ওয়াটের গ্যানিং
ভাই ইনকো এটা তো ব্র্যান্ড ভাই, এটা সম্পর্কে তো কিছু বলা লাগে না।
তারপরও বলা লাগে, অনেকে বুঝে না তো, তারপরও এটা সাতশো দশ ওয়াট।
এটা এটা কত ওয়াট ভাই? সাতশো দশ ওয়াট। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়লো আপনার একদম রিজনেবল প্রাইসে রাখতে পারবো একুশশো টাকা, একদম ফিক্সড, একদম ফিক্সড।
একুশশো টাকা। যারা নেবেন তারাই খালি যোগাযোগ করবেন, একদম ফিক্সড প্রাইস, মাত্র একুশশো টাকায় আপনারা পেয়ে যাবেন। সাতশো পঞ্চাশ ওয়াট, তাই না ভাই?
সাতশো দশ ওয়াট, সাতশো দশ,
আচ্ছা, সাতশো দশ ওয়াট, সাতশো পঞ্চাশ ওয়াটটা কত ভাই?
সাতশো পঞ্চাশ ওয়াটটা পড়বে আপনার, আমি খুলে দেখাচ্ছি একটু, সাতশো পঞ্চাশটা খুলে দেখাচ্ছি, দেখেন এই যে সাতশো পঞ্চাশ অরিজিনাল সাতশো পঞ্চাশ ওয়াট এখানে লেখা আছে।
আচ্ছা, এটা এটা কত পড়বে?
এটা পড়বে আপনার একদম তেইশশো পঞ্চাশ টাকা ফিক্সড।
আচ্ছা, তেইশশো পঞ্চাশ টাকা ফিক্স। এর সাথে একটা থাকছে হ্যান্ডেল থাকছে, আর একটা হচ্ছে
এর সাথে থাকবে আপনার একটা ওই আপনার ডিস্ক লাগানোর জন্য, লক করার জন্য যে চাবিটা থাকে সেই চাবিটা, আর একটা থাকবে আপনার safety cover, safety cover থাকবে।
চাবি থাকবে, safety cover, সেফটি কাভার এই জায়গায় থাকবে। ওকে ভাই, এটার দাম মাত্র
মাত্র তেইশশো পঞ্চাশ টাকা, একদম রিজনেবল প্রাইস, অফার প্রাইস দিচ্ছি আমরা।
তেইশশো পঞ্চাশ টাকা। ওকে, তারপরে ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এই যে
তারপর আমাদের কাছে আরো ব্র্যান্ড আছে, জাদেবার আছে, নয়শো আটটা পড়বে আপনার রিজনেবল প্রাইসের মধ্যে রাখতে পারবো চব্বিশশো পঞ্চাশ টাকা ফিক্সড।
এই নয়শো ওয়াটটা কত ভাই? চব্বিশশো পঞ্চাশ টাকা। তারপরে এটা,
তারপর জাদেবার আছে, জাদেবার কোম্পানি, এটা ইনকোর আরেকটা অল্টারনেটিভ ব্র্যান্ড। এই ব্র্যান্ডটাও খুব আকর্ষণীয় এবং ইনকোর কোম্পানিরই সেম প্রোডাক্টই, জাস্ট এটা জাদেবার নামে আসছে। এটাও খুব রিজনেবল প্রাইস, ইনকোর থেকে অনেক সর্বনিম্ন মূল্যে দাম আছে।
আচ্ছা এটার দাম কত ভাই?
এটা পাঁচ ইঞ্চি গেনিং, এটা এটা পাঁচ ইঞ্চি গেনিং, এটা আটশো পঞ্চাশ ওয়াট।
পাঁচ ইঞ্চি কেন
এটা দাম পড়বে আপনার একদম সর্বনিম্ন আপনাদের ডিসকাউন্ট প্রাইস দিয়ে রাখতে পারবো সাতাইশশো টাকা ফিক্সড, সাতাইশশো।
আটশো পঞ্চাশ টাকা, মাত্র সাতাশশো টাকা।
হ্যাঁ, ব্র্যান্ডেড সার্ভিস ওয়ারেন্টি আছে পাঁচ বছরের।
সার্ভিস ওয়ারেন্টি, প্রত্যেকটা কি সার্ভিস ওয়ারেন্টি পাঁচ বছর?
প্রত্যেকটা প্রত্যেকটা প্রোডাক্টে আমার সার্ভিস ওয়ারেন্টি থাকে পাঁচ বছরের।
মানে এই ইনগো এটা নিলেও হচ্ছে, ইনগোটা নিলেও পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
পাঁচ বছর ওয়াটফোন নিল পাঁচ বছর, জাদেবা নিল পাঁচ বছর, সেনবক্স নিল পাঁচ বছর, অল ওভার যে কোনো ব্র্যান্ডের নিয়ে সব সব ধরনের প্রোডাক্টে আমি পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকছি। কারণ হচ্ছে আমার সার্ভিস ওয়ারেন্টিটা আপনারা শুধু সার্ভিস চার্জ দিবেন না, মাল মেটেরিয়ালস যা লাগে সেক্ষেত্রে মাল মেটেরিয়ালসের দামটা দিবেন, সার্ভিস চার্জ লাগবে না, ফ্রি।
কারণ
আর আমি কোনো গ্যারান্টি দিয়ে মিথ্যাবাদী কথা বলে কোনো প্রোডাক্ট সেল করি না, যেটা আমি পারবো ঠিক সেটাই বলেছি।
রাইট রাইট, সেটাই, যেটা আপনি দিতে পারবেন ভিডিওতে সেই দামে আসলে, ফিজিক্যাল আসলে ওই দামেই পাবে। ওকে ওকে, তারপরে ভাই আরেকটা, এই যে আরেকটা যে ব্র্যান্ড আছে ভাই, এটা তো সেনবক্স, এটাও তো একটা ব্র্যান্ড ভাই,
জি ইনশাল্লাহ ওই দামে পাবে। তারপর আরেকটা আছে আপনার সেনবক্স ব্র্যান্ড, এটা এটাও একটা ব্র্যান্ড। এটার আবার একটু অর্থনৈতিক কিছু আপনাদের আকর্ষণীয় আছে, সেটা হচ্ছে যে এটা হলো আপনার তিন মাসে আর্মিটার আর্মিচার গ্যারান্টি পাচ্ছে, তিন মাসের আর্মিচার গ্যারান্টি, এবং বেয়ারিং ভিতরে লাগানো আছে, এনএসকে অরিজিনাল বেয়ারিং লাগানো আছে।
তিন আর্মেচার গ্যারান্টি ভাই। যারা, আচ্ছা এই জাহিদ ভাই, দেখা গেল তিন মাসে যারা হেভি ইউজ করে, তিন মাসের ভিতরে নষ্ট হয়ে গেল, সেক্ষেত্রে কি করবে?
আমরা রিপ্লেস করে দিব আর্মিচার, শুধু সেনবক্স ব্র্যান্ডের মধ্যে, শুধু সেনবক্স, হ্যাঁ শুধু সেন বক্সের মধ্যে।
আর আর্মেচার রিপ্লেস করে দেন। সেন বক্স, সেন বক্সের ভিতরে এটা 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 কত ওয়াট ভাই? নয়শো পঞ্চাশ।
এটা নয়শো পঞ্চাশ ওয়াট, চার ইঞ্চি।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বে হলো আপনার ছাব্বিশশো টাকা।
মাত্র ছাব্বিশশো টাকায় তিন মাস আর্মেচার গ্যারান্টি আর ওয়ারেন্টি কত?
জি, তিন মাসের আর্মিচার গ্যারান্টি আর পাঁচ বছর Service warranty.
পার পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
তিন মাসের মধ্যে যদি আর্মিচারের কোনো প্রবলেম হয় সেই ক্ষেত্রে আমরা আর্মিচার রিপ্লেস করে দিব।
আর্মেচার রিপ্লেস করে দেবেন। ওকে ওকে ভাই, তারপরে এই যে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি বড় সাইজ ভাই? এটা এটা কয় টাকা?
এটা সেনবক্স ব্র্যান্ডের, এটাও সেনবক্স ব্র্যান্ডের, এটা আটশো ওয়াট, এটাও চার ইঞ্চি।
চার ইঞ্চি। এটা কত ভাই?
এটা পড়বে আপনার একদম পড়বে আপনার তেইশশো পঞ্চাশ টাকা ফিক্সড, তেইশশো পঞ্চাশ।
তেইশশো পঞ্চাশ টাকা। তেইশশো পঞ্চাশ টাকায় আপনারা এটা নিতে পারবেন। খুবই কোয়ালিটিফুল মাল ভাই। ব্র্যান্ড তো ব্র্যান্ড ভাই, ব্র্যান্ড অলওয়েজ ব্র্যান্ড।
জি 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 ভাই,
ব্র্যান্ড ব্র্যান্ডের কিন্তু আলাদা একটা মার্কেটিং করার জন্য।
অ্যাকচুয়ালি লোকাল মাল নিয়ে যে শব্দটা করে ব্যারিং এর দুদিন পর পর আপনার আর্মিচার কেটে যায়, সেই ক্ষেত্রে আপনার আর্মিচারের কোনো কাজ করতে পারেন না গ্যানিং দিয়ে। সেই ক্ষেত্রে আমরা ব্র্যান্ড নিয়ে কাজ করতে যাতে ব্র্যান্ড নিয়ে পাবলিকে যাতে কাজ করে খুব স্বস্তি পায়।
ওকে জাহিদ ভাই, তারপরে এই এইগুলো একটু দেখাই দেন আমার দর্শকদের যারা হার্ড ওয়ার্ক।
তারপর আমাদের কাছে আরো আছে আপনার টেস্টার আছে, হ্যান্ড টুলসের মধ্যে স্ক্রুড্রাইভার আছে, অটো ব্র্যান্ডের ফোর ভোল্টের।
ভাই এটা কত ভাই?
এটা প্রাইস পড়বে আপনার আটান্ন টাকা পিস, এক পিস নিল আটান্ন, একশো পিস নিল আটান্ন টাকা।
মাত্র আটান্ন টাকা, একদম আটান্ন টাকায় আপনারা এগুলো নিতে পারবেন। তারপরে এই টেস্টারটা ভাই
এই টেস্টারটা পড়বে আপনার পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা, আটান্ন টাকা, আর এটা পঞ্চান্ন টাকা। ভাই এইটা কি খোলা যাবে নাকি এই মালটা ভাই? এটা এটা খুলে দেখান তো ভাই আমার দর্শকদের।
হ্যাঁ খোলা যাবে।
মানে একেবারে ভাই ভাই প্রত্যেক বাসাতে তো একটা করে প্রয়োজন ভাই। এটা কি ব্যাটারি সিস্টেম?
এটা ব্যাটারি, এটা ফোর ভোল্টের ব্যাটারি, এটা ফ্লেক্সিবল ফ্লেক্সিবল সিস্টেম হবে সেক্ষেত্রে।
আচ্ছা, এটা কয়টা স্ক্রু টাইট দেওয়া যাবে বা কয়টা মডেলের স্ক্রু টাইট দেওয়া যাবে ভাই?
এটা সব ধরনের ছোট বড় মোটা সব ধরনের আছে, ফ্ল্যাট স্ক্রুড্রাইভার সবই আছে।
আচ্ছা, ফ্ল্যাট স্টার।
আপনি চাইলে ফ্লেক্সিবল করেও আপনি কাজ করতে পারবেন, চাইলে ফ্লেক্সিবলও করতে পারবেন।
ভাই ভাই জিনিসটা আমার একটু আরেকবার দেখান তো আমার দর্শকদের, মানে কিভাবে ঘুরালেন ভাই?
এই এই যে দেখেন, এই যে এখানে পুশ করে আপনি আবার সোজা করবেন, চাইলে আপনি সোজাভাবে স্ক্রু করতে পারবেন।
এই যে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সোজাভাবে চাইলে ইউজ করা যাবে ভাই।
জি এই যে,
আর একটু ব্যাখ্যা করেন তো, জিনিসটা তো খুব ইউনিক ভাই, ব্র্যান্ডের ভিতরে, তাই না ভাই?
জি জি খুব ইউনিক, এটাও ইম্পোর্ট একটা অল্টারনেটিভ ব্র্যান্ড।
মানে চাইলে এই যে এইভাবে ভাই ভাই চাইলে তো বাহ চমৎকার ভাই। এই যে আমি লুজ টাইট সব রকম মুড আছে, তাই না ভাই?
জি ভাই,
এটা চার্জ থাকবে কত ঘন্টা ভাই?
এটা চার্জ থাকবে হলো সর্বোচ্চ আপনার এক থেকে দেড় ঘন্টা।
ভাই আরেকবার মুডটা চেঞ্জ করেন তো এটা।
এই যে মোটটা,
বাহ চমৎকার ভাই, খুবই চমৎকার, একবার ইউনিক ভাই।
এটা ওয়াটফো ব্র্যান্ডের।
ওয়াকফু ব্র্যান্ডের, মানে যেটা একেবারে ব্র্যান্ড তো ব্র্যান্ড ভাই।
হুম, এটাও খুব রিজনেবল প্রাইস আছে আপনাদের কাছে। আমি যেহেতু ভিডিওর মাধ্যমে আমি আপনাদের মাঝে আসছি, সেই ক্ষেত্রে এই প্রোডাক্টটা যে অর্ডার করবে তার জন্য অনেস্টলি ডিসকাউন্ট থাকবে, অফার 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 এগারোশো পঞ্চাশ টাকা।
কত ভাই? কি বলেন ভাই, এগারোশো পঞ্চাশ টাকা এইটা ওয়ার্ড ফর ব্র্যান্ডের, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা নিতে হলে স্ক্রিনে নেওয়া আমার নাম্বারে যোগাযোগ করতে হবে, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, কিছু টাকা অ্যাডভান্স করলে হোম ডেলিভারি দেওয়া পসিবল ভাই।
জি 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 এগারোশো পঞ্চাশ টাকা। জি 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 জি।
তারপরে আমার দর্শকদের একটু
তারপর আমাদের আরো হ্যান্ড টুলস আছে আপনার, এই যে ওয়াটার ব্র্যান্ডের ছয় পিসের স্ক্রুড্রাইভার সেট, পনিং শেয়ার আছে যারা গাছের ডাল টাল কাটার জন্য, অ্যাডজাস্টেবল লেন্স আছে, ডিটেক্টর আছে, লাইন লাইন চেক করার জন্য, কেবল লিকেজ চেক করার জন্য এই ডিটেক্টরটা অনেকেরই প্রয়োজন ইলেকট্রিশিয়ানদের বাইরে।
ভাই এই ডিটেক্টরটা যদি আমি একটু খুলে দেখাই দর্শকদের, একটু খুলে দেখান তো ভাই, মানে খুবই প্রয়োজনীয় ভাই, অনলাইনে তো ভাইরাল।
এই যে এটা লাইন চেক, কেবল চেক করার জন্য
এটা এটা লাইন চেক করে, কেবলের ভিতরে কোন জায়গায় কাটা আছে সেটা চেক করে।
কাটা আছে, সেই লিকেজটা ধরার জন্য। জি, এটার দাম পড়বে আপনার চারশো টাকা।
বাহ চমৎকার ভাই, এটার দাম কত ভাই? মাত্র চারশো টাকা আপনারা এটা নিতে পারবেন। তার তারপরে ভাই এই যে অ্যাডজাস্টার এই,
জি ভাইয়া। তারপর অ্যাডজাস্টেবল রেঞ্জ আট ইঞ্চি আছে, দশ ইঞ্চি আছে, বারো ইঞ্চি আছে, স্ক্রুড্রাইভার আছে, ফ্ল্যাট স্টার ছয় ইঞ্চি। আপনার আরেকটা আছে টু ইন ওয়ান স্ক্রুড্রাইভার, আপনি চাইলে স্টারিং ভাবে কাজ করতে পারবেন, স্টার ফ্ল্যাট দুই দিকেই, টু ইন ওয়ান।
বাহ চমৎকার ভাই।
আমাদের কাছে অনেক ধরনের রিজনেবল প্রাইসে আপনার সব ধরনের হ্যান্ড টুলস পেয়ে থাকবেন।
ভাই এগুলো কত করে? ছোটটা কত আর বড়টা?
এটা চারশো টাকা আট ইঞ্চি, বড়টা বারো ইঞ্চি আপনার পড়বে সাতশো টাকা, চারশো টাকা।
সাতশো টাকা, চারশো টাকা। তারপরে এই যে
তারপর গাছ কাটার ইনকো ব্র্যান্ডের হ্যাকশিয়ার আছে গাছের ডালটা কাটার জন্য, ঠিক আছে। আর বিভিন্ন কীটনাশক আছে পাঁচ লিটারের, পট্র ব্র্যান্ডের, সেনল ব্র্যান্ডের ব্লোয়ার আছে, কম দামের মধ্যে ড্রোন আছে, ড্রোনের ব্লোয়ার আছে। আরও আমাদের গোডাউনে অনেক কম দামি মাল আছে, সেক্ষেত্রে আপনারা যদি আমাদের শোরুমে আসেন সেক্ষেত্রে আমাদের শোরুমে আইসা যোগাযোগ করতে পারেন।
ভাই এইগুলো একটু বলেন।
আর আমাদের এখানে আরো ইনকো ব্র্যান্ডের হ্যান্ড টুলস আছে, সেই হ্যান্ড টুলসগুলো দেখতে পারেন। অটোমেটিক ওয়্যার স্ট্রিপার, এটা বিভিন্ন ইলেকট্রিশিয়ানদের অনেক অনেকই প্রয়োজন, এটা খুবই মানে ওয়্যার ছিলার জন্য অটোমেটিকভাবে ওয়্যার কাটবে, অটোমেটিকভাবে
অটোমেটিক ওয়্যার সিলবে, কাটবে, সব ধরনের কাজ করবে।
সব ধরনের কাজ করতে পারবে। চাইলে আপনি এখানে ক্রিপিংও করতে পারবেন।
বাহ বাহ চমৎকার ভাই। এটা এটার দাম কত ভাই?
এটা দাম পড়বে আপনার সাতশো পঞ্চাশ টাকা,
ভাই এটা প্রত্যেক ইলেকট্রিশিয়ানের তো এটা প্রয়োজন ভাই।
খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন, সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা সম্পূর্ণ পাইকারি, যারা নেবে তারাই যোগাযোগ করবে, আর অ্যাডভান্স করতে হবে কিছু টাকা, তাই না ভাই?
জি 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 জি
দেখা গেল আপনার দুশো টাকা অ্যাডভান্স করলেই তো হবে, বাকি মাল তো
জি আমার দুইশো টাকা অ্যাডভান্স করলে হবে। আমার মূলত অ্যাডভান্সের বড় বিষয় না, বিষয়টা হচ্ছে যে আপনারা যদি প্রোডাক্টটা নিতে চান সেক্ষেত্রে যদি অর্ডারটা যদি কনফার্ম যদি নেন তাহলে সেক্ষেত্রে আমি আপনার উপরে বিশ্বাস করে আমিও প্রোডাক্ট ডেলিভারি দিতে পারি, আপনার কন্ডিশনে নিয়ে নিন।
প্রোডাক্ট ডেলিভারি দিতে পারে। ওকে ওকে ভাই। তারপরে এই যে এটা ভাই কাটিং প্লাস, এটা কত ভাই?
কাটিং প্লাস এটা সাত ইঞ্চি, এটা হাই লেভেল ইন্ডাস্ট্রিয়াল ব্র্যান্ডের, এটা পড়বে আপনার চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। তারপরে ভাই এই যে এইগুলো কত করে ভাই পার পিস কত করে?
এটা মেজারমেন্ট পাঁচ পাঁচ মিটারের, এটা পড়বে একশো আশি টাকা পিস।
একশো আশি টাকা ভাই। এগুলা
এটা বক্স নিলে একশো আশি পিস, একশো আশি টাকা পিস, এক পিস নিলে একশো আশি টাকা।
এগুলা ভাই পড়ে গেলেও নষ্ট হবে না, তাই না ভাই? খুবই ভালো মানের, লেখা উঠবে না।
জি না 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 না, খুব ভালো মানের, আর লেখা উঠবে না।
বাহ চমৎকার ভাই, খুবই চমৎকার ভাই। এরপরে কি দেখাবেন
তারপর এখানে আমাদের এই টোটাল ব্র্যান্ডের গ্রিজ গান আছে, টোটাল ব্র্যান্ডের ছয়শো ওয়াটের ব্লোয়ার আছে, টোটাল ব্র্যান্ডের সাতশো পঞ্চাশ ওয়াটের গ্যান্ডিক আছে।
ভাই? গ্রিস গানটা কত ভাই?
গ্রিজ গান হলো চারশো সিসি, টোটাল ব্র্যান্ডের এটা পড়বে হলো আপনার বারোশো টাকা।
গ্রিস গান। আচ্ছা তারপরে এই যে ব্লোয়ার
তারপর টোটাল ব্র্যান্ডের হ্যামার ডিল আছে আটশো ওয়াটের, এগুলো খুব রিজনেবল প্রাইসে আছে সর্বনিম্ন। আপনারা যদি তিরিশ তারিখের মধ্যে যদি কেউ অর্ডার করতে চান টোটাল ব্র্যান্ডের যে কোনো ব্র্যান্ডের, আপনি একদম সর্বনিম্ন মার্কেটে চাইতে খুবই কম দামে পাবেন আমাদের কাছে।
ভাই, তারপরে এই যে আরেকটা দেখতে পাচ্ছি কর্ডলেস পাওয়ার।
টোটাল ব্র্যান্ডের একটা কম্বো কম্বো কর্ডলেস ডিল আছে, সেটা আপনার অনেক ভিতরে অনেক অ্যাক্সেসরিজ আছে, সেই ক্ষেত্রে এটাও খুব রিজনেবল প্রাইস। আপনারা যদি কেউ অর্ডার করতে চান টোটাল ব্র্যান্ডের সব প্রোডাক্টে একদম রিজনেবল প্রাইস থাকবে, এখন অফার আছে তিরিশ তারিখ পর্যন্ত। আপনারা যদি অর্ডার করতে চান সেক্ষেত্রে দ্রুত অর্ডার করে ফেলেন।
জাহিদ ভাই যদি কেউ আমার চ্যানেলের নাম বলে সেক্ষেত্রে কত টাকা রাখা যাবে এটা?
এটা যদি আপনার চ্যানেল নাম বলে তাহলে তার জন্য আমি সর্বোচ্চ মানে আপনার যেহেতু আপনার হয়ে অর্ডার করবে সেক্ষেত্রে তার জন্য আমি আমার কেনা দামে দিয়ে দেবো ইনশাল্লাহ।
কিনা দামে কত দিয়ে দেবেন বলেন? ভিডিওতে যে দাম বলেন,
এটা আমি দিতে পারবো মনে করেন যে প্রায় পঁয়তাল্লিশশো টাকা।
মানে পঁয়তাল্লিশশো টাকায় এতগুলো অ্যাক্সেসরিজ থাকবে।
জি ভাই, জি ভাই,
পঁয়তাল্লিশশো টাকায় শুধু আমার ভিডিও দেখে শুধু বলবে যে Dhaka three sixty দেখে অর্ডার করছি, বাস পঁয়তাল্লিশশো টাকা দিয়ে দেবেন।
পঁয়তাল্লিশশো টাকা, হ্যাঁ পঁয়তাল্লিশশো টাকা।
মানে ভিডিওতে যে দাম বলছেন এই দামেই পাবে ভাই।
থ্রি সিক্সটি থেকে অর্ডার করছে মানে বলতে সে থ্রি সিক্সটির লোকই।
ওকে, তারপরে ভাই আরেকটা দেখতে পাচ্ছি খুবই চমৎকার একটা।
এখানে মাল্টিমিটার আছে, ডিটেক্টর আছে, কেবল লিকেজ টেস্ট করার জন্য, এবং ক্ল্যাম্প মিটার আছে, বিভিন্ন আপনি ইলেকট্রিশিয়ানদের জন্য এটা খুবই প্রয়োজনীয় একটি পণ্য।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত ভাই? দাম কত ভাই?
এটা দাম পড়বে হলো পঁচিশশো টাকা ফিক্সড ডিসকাউন্ট প্রাইস।
বাইরে কিনতে গেলে কত লাগবে ভাই?
বাইরে কিনতে গেলে আপনার সাথে যদি সিঙ্গেলও কিনে সেই ক্ষেত্রে যদি এটা লোকাল ব্র্যান্ডও যদি কিনতে যায় এটা নয়শো টাকা, এটা যদি মনে করেন যে কিনতে যায় পাঁচশো টাকা, এটা যদি মানে নর্মাল ব্র্যান্ডে কিনতে যায় তারপর মনে করেন আটশো নয়শো টাকা, সেক্ষেত্রে ব্র্যান্ডে আপনি নিয়ে নেন পঁচিশশো টাকা।
আর
আর যদি ব্র্যান্ডের মধ্যে যদি সিঙ্গেল করে নিতে যান সেই ক্ষেত্রে আপনার প্রাইস পড়ে যাবে চার হাজার টাকার উপরে।
পঁচিশশো টাকা মানে
তা আমি কম্বো প্যাকটি দিচ্ছি পঁচিশশো টাকার মধ্যে, ডিজিটাল মাল্টিমিটার।
চার হাজার টাকা। বাহ চমৎকার ভাই। ভাই এগুলো কি ডিজিটাল? মানে ওইভাবে ডিজিটাল মাল্টিমিটার। বাহ চমৎকার ভাই, খুবই চমৎকার ভাই।
জি,
আরেকটা দেখতে পাচ্ছি একদম
আমাদের কাছে কম দামের মতো কিছু ইয়া আছে আপনার কর্ডলেস ড্রিল আছে, এই টাপ ব্র্যান্ডের, এটা চব্বিশ ভোল্টের, এটা আমরা খুবই অনলাইনে অনেক সেল করে থাকি।
আচ্ছা আচ্ছা,
আজকেও অর্ডার আছে, এই যে আমাদের অর্ডার অর্ডার পে প্যাক হয়েছে, আর একটা প্যাক হবে, ঠিক আছে। প্রতিদিনে পাঁচটা ছটা করে আমাদের অর্ডার হচ্ছে।
বাহ, আলহামদুলিল্লাহ ভাই। আর আমাদের উদ্দেশ্য শুধু সন্ধান দেওয়া প্রোডাক্টের, ভালো প্রোডাক্ট কোন জায়গায় পাওয়া যায় ভাই। এটা তো
এটা কম দামের মধ্যে, রিজনেবল প্রাইসের মধ্যে, সর্বনিম্ন প্রোডাক্ট, হাই কোয়ালিটির মধ্যে, খুবই মানে কম দামের মধ্যে একটা প্রোডাক্ট।
ভাই, এটা কি একটা ব্যাটারি থাকছে ভাই? ভাই ব্যাটারি কি একটা ভাই?
ব্যাটারি দুইটা ভাই, একটা চার্জার।
দুইটা ব্যাটারি ভাই, সেক্ষেত্রে চব্বিশ ঘন্টা কাজ করতে পারবে তো ভাই?
জি আলহামদুলিল্লাহ, চব্বিশ ঘন্টা দুই ব্যাটারি মিলে আপনার সর্বোচ্চ চার্জ দিতে হলো বেকার দুই তিন ঘন্টা।
তিন ঘন্টা, দেখা গেলো আপনার দেড় ঘন্টা করে যদি দেয় ভাই, একটা চার্জ দেবে, একটা কাজ করবে, সারাদিনে কাজ করবে।
আপনি সারাদিনে কাজ করতে পারবেন, একটা ব্যাটারি চার্জ শেষ হবে আরেকটা ব্যাটারি চার্জ দিবেন, সারাদিনে কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
বাহ চমৎকার ভাই। সেক্ষেত্রে এটা এটার দাম কত ভাই?
এটার দাম পড়বে আমরা অনলাইনে সেল করে থাকি পঁচিশশো টাকা ফিক্সড।
পঁচিশশো টাকা ভাই। তারপর আরেকটা দেখতে পাচ্ছি টোটাল ব্র্যান্ডের ভাই।
টোটাল ব্র্যান্ডের ফোর ভোল্টের স্ক্রু ড্রাইভার সেট, এটাও আপনার অনেক ফ্লেক্সিবল করা যায়, এটাও চাইলে আপনি বাঁকা করতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, ঘুরান যায়।
এটা
তো সেক্ষেত্রে এটার দাম কত ভাই?
এটা দাম পড়বে আপনার পনেরোশো পঞ্চাশ টাকা ফিক্সড।
পনেরোশো পঞ্চাশ টাকা ফিক্সড ভাই। এগুলো হেভি কাজও করা যাবে তাই?
জি, এটা দিয়ে হেভি কাজ করবেন, এটা টোটাল ব্র্যান্ডে তো তার জন্য এটা একটু দাম বেশি।
দেখা গেল
এবং এই টোটাল এবং ওয়াট্রো ব্র্যান্ডের মধ্যে দুইটাই সিমিলার, দুইটাই সিমিলার, দুইটাই একই কোম্পানির মাল। এটা হলো ওয়াট্রো ব্র্যান্ড, এটা টোটাল ব্র্যান্ড, বাট এটার খুব রিজনেবল প্রাইস আছে।
এটা কত ভাই?
এটা পড়বে হলো বারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা সরি।
বারোশো পঞ্চাশ টাকা আর এগারোশো পঞ্চাশ টাকা। আর এটা
এটা পড়বে হলো আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা আর এগারোশো পঞ্চাশ টাকা, মানে কিছু টাকা ডিস্টেন্স। আর এইগুলাই এই এতগুলো বিটগুলো পেয়ে যাচ্ছে তাই?
সাথে অ্যাক্সেসরিজ থাকবে, স্ক্রুড্রাইভার এবং এলিঙ্কি থাকবে, লং ড্রাইভ করার জন্য আপনার এক্সটেনশন একটা থাকবে,
বাহ চমৎকার ভাই, চমৎকার। সেক্ষেত্রে এটা মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর সাথে আমাদের কাছে আরও এই একটা একটা হ্যান্ড ট্রলির মতো, যাদের প্রাইস খুবই মানে বাজেট খুবই কম আছে, সেই ক্ষেত্রে এই হাই প্রেশারটা তাদের মাঝে আমি নিয়ে আসছি, ঠিক আছে।
ওকে ওকে ভাই।
এই মালটা আমি নিজে ইম্পোর্ট করেছি, এই মালটা খুবই একজন ভালো মাল এবং আমার অনলাইনে অনেক অর্ডার আসছে। এই মালটা আমি সেল দিয়ে খুব শুনলাম কিন্তু হেভি কাজের জন্য আপনি সারাদিনে চাইলে পনেরো থেকে বিশটা কার বাইক ওয়াশ করতে পারবেন।
ভাই এটা কি হেভি কাজ, হেভি কাজের জন্য নিতে পারবে ভাই? পনেরো থেকে বিশটা বাইক
এটা বার হলো দুইশো বা তিনশো পঞ্চাশ মডেল এবং পনেরোশো ওয়াটের মধ্যে খুবই হেভি।
ভাই।
এবং হেডটা দেখেন, এটা কিন্তু চাইলে আপনি রেগুলার সিস্টেম এবং হেডটা কিন্তু খুবই হেভি এবং মোটর সিস্টেম। আপনি এটা আর্মিচার সিস্টেম না, এটা মোটর সিস্টেম যদি জ্বলে যায় সেক্ষেত্রে আপনি মোটর আবার বেরোতে পারবেন। আর আর্মিচার সিস্টেমগুলো আপনি আর্মিচার আবার লাগাতে হয়, সেক্ষেত্রে ওইগুলো কোয়ালিটি বেশি ভালো হয় না, তার জন্য সর্বনিম্ন মধ্যে এই মালটা আমি নিয়ে আসছি।
ভাই ভাই আবার মিটার আছে।
হ্যাঁ, মিটার থাকবে, মিটার তো থাকবে প্রেশারটা শো করার জন্য।
আর আর পাইপ কত মিটার থাকবে?
পিএসএ পাইপ থাকবে পঁচিশ ফিট, সাথে গান থাকবে একটা লং গান।
পঁচিশ ফিট ভাই। আমার কিন্তু জিনিসটা অনেক সুন্দর পছন্দ হয়েছে। আর এই জায়গায় চাইলে তো যদি এটা মানে চাইলে ভাই,
এটা সবাই পছন্দ করতেছে ভাই, জিনিসটা জিনিসটা সবাই পছন্দ করে। মানে চাইলে আপনি মানে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, যে কোনো জায়গায় ক্যারি করার জন্য আপনার জন্য সুবিধা।
বাহ চমৎকার ভাই। ভাই এটা প্রাইস দিচ্ছেন কত ভাই?
এটা প্রাইস দিচ্ছিল আমরা, ডিসকাউন্ট মূল্য হচ্ছে যে তেরো হাজার টাকা ফিক্সড।
তেরো হাজার টাকা ফিক্সড।
আমরা তেরো হাজার পাঁচশো টাকা নিচে বিক্রি করি না, যেহেতু থ্রি সিক্সটি থেকে ভাই আমাদের মাঝে আসছে, সেই ক্ষেত্রে থ্রি সিক্সটি থেকে যে অর্ডার আসবে সেই অর্ডারে আমরা রিজনেবল প্রাইসে দিয়ে থাকবো ইনশাল্লাহ।
মানে Dhaka তিনশো ষাট চ্যানেলের কথা বললেই মানে একদম তেরো হাজার টাকা ফিক্সড ভাই।
ফিক্সড।
এগুলো তো খুবই ভালো, মানে হেভি লোডেড ভাই।
জি, অ্যাভেলেবেল অ্যাভেলেবেল
স্পেয়ার পার্টস কি অ্যাভেলেবেল আছে এগুলো? মানে যে কোনো স্পেয়ার পার্টস নিলেই
যে কোনো স্পেয়ার পার্টস। সাথে আপনি এর সাথে একটা ফোম কেন ফ্রি পাবেন। আমরা ফোম কেন দিয়ে থাকছি যেহেতু থ্রি সিক্সটি থেকে যদি কেউ অর্ডার করে সেক্ষেত্রে এর সাথে একটা ফোম, এই বড় ফোম কেন থাকে না কিন্তু সচরাচর একটা ফোম কেনের দাম আমরা সেল করে থাকি নয়শো টাকা।
নয়শো টাকা। ভাই অনেকে আছে যে ছোট কার ওয়াশের মেশিনগুলো নিতে চায়, সেক্ষেত্রে মানে তাদের জন্য আছে নাকি ভাই ছোটোর ভিতরে?
ছোটোর ভিতরে এই যে কারসটা আছে, এই ছোটোর ভিতরে এই কারসটা, এটা হলো আপনার বাইশশো ওয়াট একশো ষাট বার, ঠিক আছে।
আচ্ছা
এগুলো খুব রিজনেবল প্রাইস, হান্ড্রেড পার্সেন্ট তামা।
এটা কত হয়?
এটা পড়বে হলো আপনার যদি থ্রি সিক্সটি থেকে কোনো অর্ডার আসে সেক্ষেত্রে দাম পড়বে হলো আপনার ছ হাজার দুইশো টাকা, ছ হাজার দুইশো টাকা।
মাত্র ছয় হাজার দুশো টাকা আপনারা নিতে পারবেন। হেডটা হচ্ছে ডাবল হেড, মোটা হেড যেটা বলে ভাই।
জি জি জি,
মানে এই মোটরটা কি একশো percent copper?
hundred percent copper. Copper না হলে আপনার মাল আমার চেহারা ফিকা মারা যাবে।
Hundred percent. মাত্র
মাত্র ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুইশো টাকা। বাহ চমৎকার
এখন এবার কারওয়াশ দেখাচ্ছি, ব্ল্যাক কালারের মধ্যে খুবই একটু সুন্দর মানের একটি কারওয়াশ। সেক্ষেত্রে হেড আছে খুব ডাবল ডাবল হেড এবং মোটর হলো হান্ড্রেড পার্সেন্ট তামা। এবং আমি যে সিস্টেম দেখেন,
ভাই, হান্ড্রেড পার্সেন্ট তামা ভাই। এই যে আপনি যেভাবে ভাই মানে উল্টায় দেখাচ্ছেন ভাই, এভাবে কিন্তু কেউ কার ওয়াশ মেশিন দেখায় না, মানে সেক্ষেত্রে এটা hundred percent copper, on off switch, খুব হেভির ভিতরে ভাই,
না না কেউ দেখে না ভাই, কেউ দেখে না। Actually hundred percent copper, hundred percent copper, খুবই হেভি। এটাও ছয় হাজার দুইশো, এটাও ছয় হাজার দুইশো, এটাও ছয় হাজার দুইশো, সব ছয় হাজার দুইশো।
মানে ছয় হাজার ভাই, যেটাই চাই ছয় হাজার দুইশো টাকায় আপনারা নিতে পারবেন।
আপনি যে যেটা চাবেন সেটা আমি দিতে পারবো, যে মডেলে চান, ঠিক আছে? আমাদের এভারেজ রেট থাকবে।
এবারে ছয় হাজার দুইশো টাকা।
মার্কেটে সবাই কিন্তু অল্টারনেটিভ দেখায় বলে কি যে এটা সাত হাজার পাঁচশো, এটা আট হাজার পাঁচশো, এরকম নাই। আমার সব এভারেজে ছয় হাজার দুইশো।
বাহ চমৎকার ভাই, একদম খুবই গর্জিয়াসের ভিতরে আপনারা
আপনি আমার দোকানে শোরুমে আসবেন, শোরুমে এসে যেটা মনে হচ্ছে সেটা দেখে আপনি নিয়ে যাবেন। আপনি নিজ হাতে নিজ বুথে নিজ জ্ঞানে নিজ দায়িত্বে সব নিয়ে যাবেন।
ভাই এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকছে ভাই?
এগুলো ওয়ারেন্টি থাকতেছে পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
পাঁচ বছরের সার্ভিস
সার্ভিস ওয়ারেন্টি থাকছে হলো সার্ভিস চার্জ লাগবে না, শুধু পার্টস পাতি যদি সেক্ষেত্রে লাগে সেক্ষেত্রে পার্টস পাতির দাম দেওয়া লাগে। আর আমি কোনো গ্যারান্টি দিয়ে থাকি না, কোনো কোনো প্রোডাক্টের গ্যারান্টি হয় না, ওয়ারেন্টি হয়,
গ্যারান্টি হয় না, ওয়ারেন্টি হয়, কারণ এগুলো ভাই ইলেকট্রিক মাল, দেখা গেল কোনো একটা সমস্যা হলো সেক্ষেত্রে আমরা আপনারা ঠিক করে দেবেন।
ঠিক করে দেওয়া। আর যদি নিয়ে যাওয়ার পর যদি একদিনে যদি কোনো সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে আমরা পা রিপ্লেস করে চেঞ্জ করে দিব।
ওকে ওকে ভাই, তারপরে কি দেখাবেন ভাই?
তারপরে আমাদের মাঝে আছে চারশো পঞ্চাশ স্প্রে গান ইনকো, চারশো পঞ্চাশ স্প্রে গান। এটা খুব মানে পেন্টিং এ যারা কাজ করে তাদের জন্য খুবই বেস্ট, মানে আকর্ষণীয় একটা জিনিস এবং এটা খুব ইউজ পরিমাণ মানে ব্যবহার হয় এবং সবাই অনেকে এটাই নেয়।
ভাই এই স্প্রে গান তো খুবই মানে গর্জিয়াসের ভিতরে আর মজবুতের ভিতরে, তাই না ভাই?
আমি আপনাদের একটু ওপেন করে দেখাচ্ছি, একদম হেভি, হেভির মধ্যে মানে ইনকো ব্র্যান্ডের খুবই খুবই হেভি।
হেভি, বাহ চমৎকার ভাই।
দেখেন চারশো পঞ্চাশ ওয়াটের, এটাও সর্বনিম্ন মূল্য থাকবে লাভ তেইশশো টাকা।
ভাই ভাই এটা তো অ্যাডজাস্ট করা যাবে তাই না ভাই?
জি জি, চাইলে আপনি এটা অ্যাডজাস্ট করতে পারবেন।
এটা মাত্র তেইশশো টাকা। আমি একদম ডিটেলস দেখা দিচ্ছি, খুবই একদম হেভির ভিতরে যারা নিতে চায় তেইশশো টাকা ফিক্সড প্রাইস, কোনো কম নেই, কোনো কম হবে না।
তেইশশো টাকা ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস, কোনো কম হবে না, কোনো কম কোনো কম হবে না।
যারা নেবেন খালি তারাই যোগাযোগ করবেন। আর আমি আমি একটা ইনফরমেশন দিই আপনাদের, আমরা যারা ভিডিও করি ভাই, আমরা কিন্তু কোনো রকম ফেক ভিডিও করি না, আমরা সরাসরি দোকানে আমরা ভিডিও করি। আমরা কোনো প্রকার যে এরকম না যে কয়টা আইটেম নিয়ে ব্যবসা করছে আপনাদের একটা ফেক ভিডিও করে প্রতারণা। আর আপনারা অ্যাডভান্স দিবেন অবশ্যই, ভিডিও হোয়াটসঅ্যাপে কল দেবেন, ভাইয়ের ছবি দেখবেন, যদি দেখেন জাহিদ ভাই আছে ভিডিওতে তখনই আপনারা অ্যাডভান্স করবেন যে কি জাহিদ ভাই ঠিক আছে না?
জি ভাই, জি ভাই,
কারণ আমাদের ভিডিওগুলাই কাট কাট করে নিয়ে অনেক প্রতারক চক্র প্রতারণা করে যে ভাই পাঁচশো টাকা মাল, পাঁচশো টাকা অ্যাডভান্স করেন বাকি টাকা চলে, কিন্তু ভাইকে হোয়াটসঅ্যাপে কল দেবেন।
চক্র হ্যাঁ প্রতারণা করে বাকি টাকা, এরকম কোনো কিছু না। আপনি চাইলে আপনি চাইলে হোয়াটসঅ্যাপে কল দেবেন, যদি আমাদের শোরুমে আসতে চান সেক্ষেত্রে আমাদের শোরুমে আসতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি চাইলে হোয়াটসঅ্যাপে ভিডিও করে দিবেন, আমি ভিডিও কলে প্রোডাক্ট দেখাবো এবং দেন আমি আপনার প্রোডাক্ট আপনার সামনে রেডি করবো ইনশাল্লাহ।
ওকে ওকে ভাই, আচ্ছা ভাই, তারপরে ভাই
তারপর আপনাদের মাঝে আরেকটি নিয়ে এসেছি টোটাল ব্র্যান্ডের কর্ডলেস ড্রিল, স্ক্রু টিস্ক্রু লাগানোর জন্য সবচেয়ে বেস্ট একটি কোয়ালিটি ডাবল ব্যাটারি এবং এটাও খুব অফার মূল্য দাম পড়ছে।
করলে
টোটাল ব্র্যান্ডের যে কোনো প্রোডাক্টই নেন, যদি এই তিরিশ তারিখের মধ্যে কোনো প্রোডাক্ট নিতে চান সেই ক্ষেত্রে সর্বোচ্চ মূল্যে দাম পাবেন, সর্বোচ্চ নিম্ন দাম পাবেন।
এটা কত দিবেন ভাই?
এটা দাম পড়বে আপনার আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, মাত্র আটত্রিশশো টাকা,
মাত্র আটত্রিশশো টাকা, মাত্র আটত্রিশশো টাকায় আপনারা এটা পেয়ে যাবেন, ডাবল ব্যাটারি, একদম আটত্রিশশো টাকায় আপনার রিজনেবল প্রাইসে, তাও টোটাল ব্র্যান্ডের পেয়ে যাবেন ভাই।
ডাবল battery টোটাল ব্র্যান্ডে।
একদম এই প্রাইসে তো কেউ দিবে না ভাই, একদম রিজনেবল প্রাইসে আপনারা এটা পেয়ে যাবেন।
না না কেউ দিতে পারবে না।
ওকে ভাই, তারপরে ভাই অনেকে আছে যে অ্যানালগগুলো নিতে চায়,
যারা সার্ভিস সেন্টারের জন্য কাজ করতে চান, সেই সার্ভিস সেন্টারের জন্য ওয়াশিং গান খুবই প্রয়োজন। ইঞ্জিনের কার্বোরেটর টার্বোরেটর পরিষ্কার করার জন্য তেল দিয়ে ওয়াশ করে, সেক্ষেত্রে এই সার্ভিস সার্ভিস ওয়াশিং গানটা খুবই প্রয়োজন হয়। সেক্ষেত্রে সার্ভিস ওয়াশিং গানটা আপনাদের মাঝে আমি নিয়ে আসছি। এই সার্ভিস ওয়াশিং গান প্রাইস পড়বে হলো আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। ভাই অনেক আছে যে বাগানে স্প্রে করবে, ছাদ বাগানে,
বাগানের সামনে শীত আসতেছে, সেই শীতের মধ্যে বাগানে টাগানে অনেক মানে পোকামাকড় মানে জন্মাবে, সেক্ষেত্রে পোকামাকড়ের জন্য কীটনাশকের আপনার ওষুধ দেওয়ার জন্য এই দুই লিটার একটা ক্যান আছে, এই ক্যানের দাম পড়তেছে মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা ওয়াটার ব্র্যান্ডের।
চারশো টাকা। জাহিদ ভাই এই যে এই যে এই মালগুলো কত করে ভাই? ওয়াটার লেভেল
এটা স্পিড লেভেল, যারা ইলেকট্রিশিয়ান কাজ করে এবং প্লাম্বারের কাজ করে তাদের জন্য এই লেভেলিং খুব প্রয়োজন এবং টাইলস মিস্ত্রির জন্য খুবই আরো বেশি প্রয়োজন। এটা নয় ইঞ্চি দাম, এটা পড়বে হলো একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা ম্যাগনেট সহ।
কত ভাই এটা? মাত্র একশো সত্তর টাকা, একদম রিজনেবল প্রাইসে। তারপরে ভাই এই যে একটা কিউটের ডিব্বা ভাই, এটা কত ভাই?
এটা কিউটের ডিব্বা আছে, এটা হলো মোবাইল অ্যাক্সেসরিজ, মানে মোবাইলের প্রিসিশন টুলস বলে যেটা, মোবাইল ল্যাপটপ এগুলো প্রিসিশন করার জন্য।
আচ্ছা
এটা মাত্র পড়তেছে একশো বিশ টাকা,
মাত্র একশো বিশ টাকা। ওকে, তারপরে এটা
একশো বিশ টাকা। তারপর ইনকো ব্র্যান্ডের এইটিন ওয়ান স্ক্রুড্রাইভার আছে, সেই স্ক্রুড্রাইভারটা হচ্ছে হলো মাত্র চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা,
তারপর প্রিসিশন স্ক্রুড্রাইভার ওয়াটার ব্র্যান্ডের আছে, যারা ঘড়ির কাজ করে, চশমা সানগ্লাসের জন্য খুবই প্রয়োজনীয় একটি পণ্য প্রিসিশন টুলস, সেটাই আপনাদের জন্য রাখবো মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
মাত্র একশো বিশ টাকা। ওকে, তারপরে
একত্রিশ পিসের আপনার এক্সটেনশন প্রিসিশন টুলস আছে, সাথে সকেট আপনার চোদ্দ মিলি পর্যন্ত সকেট সকেট নাট খুলতে পারবেন। সেক্ষেত্রে আরও বিভিন্ন স্টার এলিঙ্কি এবং স্ক্রুড্রাইভার মাইনাস মোটা চিকন সব ধরনের আছে টি টাইপের। এটা র্যাচেট সিস্টেম, এটা পড়বে হলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা রেসেট সিস্টেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তারপরে
তারপরে পঞ্চান্ন পিসের ইনকো ব্র্যান্ডের আছে, সেটা হলো প্রিসিশনও আছে, আপনার চাইলে ল্যাপটপ মোবাইল সব কাজ করতে পারবেন এবং বড় ধরনের যদি কোনো কাজ করতে চান সেক্ষেত্রে এলিঙ্কি আছে ফোর মিলি থেকে সিক্স মিলি পর্যন্ত এবং স্ক্রুড্রাইভার প্লাস মাইনাস এবং টর্চ এলিঙ্কি আছে, যেটা স্টার এলিঙ্কি আমরা বলে থাকি, সেক্ষেত্রে ওই স্টার এলিঙ্কি আছে এবং সাথে আরও দেওয়া আছে চোদ্দ চার মিলি থেকে চোদ্দ মিলি পর্যন্ত আপনার নাট বোল্ট খুলতে পারবেন, সেক্ষেত্রে নাট বোল্ট দেওয়া আছে, এটাও র্যাচেট সিস্টেম, এটা মাত্র মূল্য হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা। তারপরে ভাই
তারপর আপনার তিরিশ পিসের স্ক্রুড্রাইভার সেট আছে, সেক্ষেত্রে এই তিরিশ পিসের স্ক্রুড্রাইভার সেটটা পড়বে হলো আপনার মাত্র ছয়শো টাকা,
মাত্র ছয়শো টাকায় আপনারা এটা নিতে পারবেন, খুবই চমৎকার।
তিরিশ পিসের স্ক্রুড্রাইভার।
ভাই অনেকে আছে এই যে ডাব্লিউডি ফোরটি নিতে চায় একদম, ভাই এটা এটা কি অরিজিনাল ভাই?
না, ডাব্লিউডি ফোর্টি এটা অরিজিনাল না, এটা হলো কপিটা, এটা W D forty D forty D.
কপিটা forty, আচ্ছা আচ্ছা ডাব্লিউডি ফোরটি ডি।
যাদের খুবই প্রয়োজন হয় মনে করেন এটা যদি অরিজিনাল চাই সেক্ষেত্রে ডাব্লিউডি ফোর্টি আমি ইউএস এটা দিতে পারবো, সেই ইউএস এটা দাম পড়ে চারশো পঁয়তাল্লিশ টাকা, চারশো পঁয়তাল্লিশ টাকা এক পিস নিল যে রেট, এক কার্টুন নিল একই রেট পড়বে।
আচ্ছা, তাহলে সেক্ষেত্রে যদি এই ফার্স্ট কপিটা নিতে চাই এটা কত ভাই?
ফার্স্ট কপিটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে দুইশো বিশ টাকা রাখা যাবে।
মাত্র দুইশো বিশ টাকা। ভাই এগুলো তো ভালো কাজ করে।
তারপর এনএস ফোর্টি পাঁচশো তিরিশ, এমআইডি ফোর্টি পাঁচশো তিরিশ, এটা কন্ট্যাক্ট ক্লিনার, এটা হলো বিভিন্ন ল্যাপটপ মোবাইল বিভিন্ন মাদারবোর্ডের জন্য খুবই একটি প্রয়োজনীয় পণ্য।
কন্ট্যাক্ট
সেই পণ্যটা অনেকেই প্রয়োজন হয়, অনেকে মোবাইলের ভিতর ধুলাবালি গেলে এবং ল্যাপটপ হ্যাঁ এগুলো পরিষ্কার করার জন্য কন্ট্যাক্ট ক্লিনার দিয়ে ক্লিন করে।
এই যে এই যে মাদারবোর্ডের ভিতরে যে ধুলাবালি এগুলো পরিষ্কার করে,
এই ক্লিনার পড়বে হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
এটা কত ভাই?
আমরা হোলসেল প্রাইসে দিয়ে থেকে আমি অনেক সাপ্লাই দিই, আমার সাপ্লাই আছে, এদের কাছে খুবই সেল হয়।
মাত্র তিনশো, মানে মাত্র তিনশো পঞ্চাশ টাকা আপনারা এটা নিতে পারবেন। ভাই অনেকে আছে যে এই যে আরেকটা কারবাস দেখতে পাচ্ছি, এটা কত ভাই?
হ্যাঁ, এটা বক্স সিস্টেম, বক্স কারো আছে, এটা বক্স সিস্টেম।
বক্স কারবাস
আমার আমার কাছে মডেল হলো একটা দুইটা তিনটা মডেল আপনাদের মাঝে নিয়ে আসছিলাম, আরেকটা মডেল আছে চারটা, এটা হলো বক্স সিস্টেম, সেম একই রেট ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুইশো টাকা। ওকে ভাই, ভাই জাহিদ ভাই আপনারা বলেন তো কিভাবে অর্ডার করবেন, অর্ডার করবে কিভাবে?
অর্ডার যদি যদি কেউ আপনার আমাদের মাঝে অর্ডার করতে চান আমাদের প্রোডাক্টগুলো, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন এবং হোয়াটসঅ্যাপে আপনি ভিডিও কলে যোগাযোগ করতে পারেন। এবং যদি আপনি চান আমাদের শোরুমে আসতে চান সেক্ষেত্রে আমাদের একশো শোরুমের হোল্ডিং নাম্বার হচ্ছে নবাবপুর একশো পঞ্চান্ন হাজী ওসমান গনি রোড, মাজিদ সর্দার তিন নম্বর টাওয়ার, দ্বিতীয় তলা, টপ টুল সেন্টার।
দ্বিতীয়ত টপ টুল সেন্টার। আর অ্যাডভান্স করবে কত টাকা?
আর কেউ যদি মনে করেন অর্ডার করতে চান, সেক্ষেত্রে অ্যাডভান্স আপনি সর্বোচ্চ, আপনি যদি অর্ডার কনফার্ম থাকে সেক্ষেত্রে আমার অ্যাডভান্সের কোনো প্রয়োজন নেই। কারণ হচ্ছে যে আমি বিশ্বাস করতে মানুষের খুব বিশ্বাস করি এবং বিশ্বাসীভাবে নিজের বিশ্বাসের মানুষের কাছে যেভাবে গড়ে নেই, আমি নিজেও তাদেরকে বিশ্বাস করে প্রোডাক্টটা দিয়ে দিই।
ওকে জাহিদ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দর্শক শুনলেন, যারা এই মালগুলো নিতে চান অর্ডার ছাড়াও চাইলে অর্ডার করতে পারবেন, কিন্তু এটা হচ্ছে বিশ্বস্ত ব্যবসা।
জি।
তো সুতরাং আপনারা যারা অর্ডার করবেন, যারা মালগুলো নেবেন তারাই অর্ডার করবেন। তো জাহিদ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।